আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি জারিফ ইউটিউব কৃষি চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন Jarif Krishi Bagan লাউ চাষ, প্রচুর পরিমাণে লাউ হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দেখেন প্রচুর পরিমাণ লাউ হয়েছে, ওই যে নিচের দিকে দেখা যায়। জারিফ কৃষি চ্যানেলটির সাথে আপনারা সবসময় থাকবেন। এই লাউ বাগানে মোট 50টি লাউ হারভেস্ট করা হয়েছে ইনশাল্লাহ। আর আরও প্রায় 5-7টি লাউ মোটামুটি বড় হওয়ার পথে বা 10টি হবে। মোট 50 থেকে 60টি লাউ এই পর্যন্ত ইনশাল্লাহ মাশাল্লাহ হয়েছে। জারিফ কৃষি চ্যানেলের পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে আপনারা প্রেস করে রাখবেন। জারিফ কৃষি চ্যানেল আপনাদেরকে বিভিন্ন চাষ সম্পর্কে অবগত করবে। অন্যান্য যে সকল ইউটিউবার আছে বা ইউটিউব চ্যানেল আছে, তারা অনেক সময় মুখরোচক করার জন্য অনেক ভিডিও করে, বাস্তবে অনেক সময় কি করে তারা অন্যের ভিডিওকে কপি করে পেস্ট করে তারা চ্যানেলে আপলোড করে, সেটার তারা ভিডিও দিয়ে ভিউয়ার্স বাড়ায়, নিজেদেরকে জাহির করে যে তারা সত্যিকারের কৃষক বা কৃষির যেই সঠিক পরিচর্যা সেটা করতে তারা সক্ষম হয়েছে। বেশিরভাগ কৃষি চ্যানেলই তারা অন্যের চাষ বা অন্যের বিভিন্ন ফল কপি করে অরিজিনাল কৃষকের যেই চাষবাস সেটাকে কপি করে বা সেটাকে নিয়ে তারা ইউটিউবে পোস্ট করে, তারা মিথ্যাচার করে এবং তারা আদতে কিছুই প্র্যাকটিক্যালি চাষের সাথে জড়িত না। তারা কাগজে কলমে তারা চাষ করে, বিভিন্ন মাধ্যম থেকে বা বিভিন্ন বই থেকে কিছুটা সংগ্রহ করে। আমি এই লাউ গাছে বিভিন্ন সময় বিভিন্ন পরিচর্যা করেছি। প্রতি 15 দিন অন্তর অন্তর সরিষার খোল ভিজানো জল দিয়েছি। তারপরে এক মাস অন্তর অন্তর রাসায়নিক যেই সার আছে রিং পদ্ধতির মাধ্যমে চারপাশে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে মাত্র 5 থেকে 7টি গাছের মধ্যে আমার 50 থেকে 60টি লাউ হয়েছে। আরও ইনশাল্লাহ যেই পরিমাণ লাউ হবে আশা করতেছি প্রায় আরও অনেক হয়তোবা হবে ইনশাল্লাহ। লাউয়ের যেই জাতটি আমি নির্বাচন করেছি সেই জাতটি হচ্ছে লাল তীর। আমি দেখেছি যে লাল তীরের যেই বীজটা, এই লাল তীর মাশাল্লাহ অনেক প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর এই যে আপনারা বিভিন্ন ডিব্বার মধ্যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে একটি মাছি পোকা দমনের ফাঁদ। এটির মাধ্যমে মাছি পোকায় যে গাছের ক্ষতি করে সেই গাছটিকে এই ফাঁদ দিলে, এবং ফাঁদটা যেভাবে দিতে হয় সেটা হচ্ছে এটা আপনার বিভিন্ন সারের দোকানে এই ওষুধটি পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে এর মধ্যে দুই দিক থেকে যেই কেটে ওটার মধ্যে ডিটারজেন্টের জলের পানি দিয়ে এই ফাঁদটিকে তৈরি করলে ওই যেই ওষুধটার ঘ্রাণ শুনে এখানে আসে, আসার পরে পানিতে পড়ে এই মাছি পোকাগুলা মারা যায়। মাছি পোকা মারা মানে লাউ গাছের লাউ ফলন বৃদ্ধি সম্ভব। মাছি পোকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই মাছি পোকার কারণে দেখবেন আপনারা লাউ হয় না, লাউ হলে ছোট ছোট কড়াই নষ্ট হয়ে যায়। এই মাছি পোকা দমন করতে সক্ষম হলে অবশ্যই লাউ চাষ সম্ভব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাদেরকে সেটা আমি না বললেই নয়, আমি নিজে প্র্যাকটিক্যালি দেখেছি বিভিন্ন এলাকায় আপনার এখন যেই মৌমাছি বা প্রজাপতির যেই সংকট, বিভিন্ন কৃত্রিম কারণে মোবাইল টাওয়ার, তারপরে আপনার বিভিন্ন কেমিক্যাল জাতীয় ফ্যাক্টরি কোম্পানির বিভিন্ন সমস্যার কারণে মৌমাছি এবং প্রজাপতির বিলুপ্তির পথে প্রায়। এর জন্য পরাগায়নটা খুব কম হয়। আমি এই এতগুলা লাউ চাষের মূল বিষয়টা আমি নিজে করে দিয়েছি, সেটা হচ্ছে পুরুষ ফুলকে নিয়ে স্ত্রী ফুলের গর্ভমণ্ডুতে দিয়ে এটাকে সংস্পর্শে আসার পর এই ফুলগুলো, স্ত্রী ফুলগুলো লাউয়ে পরিণত হয়। এটা আমি আপনাদেরকে বললাম, আপনারা বাস্তবে সেটা মিলিয়ে নেবেন কথাটা সত্যি কি না। যদি বিভিন্ন ইউটিউবারদের মতো মুখরোচক গল্প বলে আপনাদের সাথে প্রতারণার কোনো উদ্দেশ্যই আমার নাই, আর আমি অত বড় ইউটিউবার হতেও চাই না। আপনাদের ভালোর জন্য এবং আপনারা কষ্ট করে একটি গাছ রোপণ করবেন, সেই গাছটিতে যদি আশানুরূপ ফলই না পান বা ফলই না হয়, শুধু এই ডোগাই হয়, সেইটার জন্য আপনারা যদি জারিফ কৃষি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটিতে প্রেস করে রাখেন, তাহলে আশা করি ইনশাল্লাহ প্রতারিত হবেন না। সঠিক যেই তথ্য সেটাই আপনারা জানতে পারবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রোগ পোকার বিষয়ে আপনারা জানতে পারবেন। জানতে হলে জারিফ কৃষি চ্যানেলের সাথে আপনাদের সব সময় থাকতে হবে, তাহলে আপনারা এর সঠিক পরিচর্যা এবং সঠিক যত্ন সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। আপনারা জারিফ কৃষি চ্যানেলটি আপনাদের সার্বক্ষণিক পাশে থাকবে এবং সঠিক যেই তথ্য, মুখরোচক গল্প বলার জন্য ইউটিউব চ্যানেল খুলে সেই ইচ্ছা বিন্দুমাত্র আমার নাই। আপনাদেরকে সঠিক তথ্য দেওয়াটাই আমার উদ্দেশ্য। এতে যদি কারো উপকৃত হয় সেটাই আমার মূল লক্ষ্য। আপনারা দুইটি বিষয় লাউ চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই আপনার স্ত্রী ফুলের যেই পরাগায়ন, সেটাকে অন্য একটি পুরুষ ফুল দিয়ে সেটাকে পরাগায়ন করা, সেইটা মূল বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে মাছি পোকা, এটা আরেকটা মূল বিষয়। এর সাথে আরেকটি মূল বিষয় হচ্ছে ছত্রাকজনিত কারণে অনেক সময় লাউয়ের পাতা নষ্ট হয়ে যায়। এই তিনটা বিষয় যদি আপনি ঠিক রাখতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার ফলন ভালো হবে এবং গাছও সুন্দর বৃদ্ধি পাবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি স্ত্রী ফুল কোনটা আর পুরুষ ফুল কোনটা, এই যে এইটা হচ্ছে আপনার পুরুষ ফুল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ ফুল। আর লাউ নিয়ে যেটা আসছে সেটা হচ্ছে, ওইটা হচ্ছে স্ত্রী ফুল। এই ফুলের যেই অংশটা, এই যে এই অংশটাকে আপনারা যদি এই অংশটাকে ভিতরের অংশটাকে নিয়ে যদি এই এটা নষ্ট হয়ে গেছে, এটা ভালো না, যেটা সবুজ সতেজ আছে ওই স্ত্রী ফুলটা নিয়ে আপনার পুরুষ ফুলটা নিয়ে স্ত্রী ফুলের যেই গর্ভমুণ্ড আছে সেটাতে যদি আপনারা সংস্পর্শ করান, তাহলে আপনার অবশ্যই লাউয়ের পরাগায়ন হয়ে যাবে। লাউয়ের পরাগায়ন জারিফ কৃষি চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, জারিফ কৃষি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।